এক পিস প্রোডাক্ট আপনার দরকার, এক পিস প্রোডাক্ট পাইকারি কিনতে চান, আমাদের মিতালিতে চলে আসেন। আপনারা আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব শীতকালীন product, room heater. Mitali electronics থেকে আমি সবুজ খান আপনাদের স্বাগত জানাচ্ছি। এক পিস প্রোডাক্ট আপনার দরকার, এক পিস প্রোডাক্ট পাইকারি কিনতে চান, আমাদের মিতালিতে চলে আসেন। আমাদের মিতালি আপনাকে দিচ্ছে এক পিস প্রোডাক্ট হোলসেল করার, পাইকারি নেওয়ার সুযোগ সুবিধা। আপনারা আমার কাছে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব শীতকালীন product, room heater, room comfortable, এগুলো সবই আপনারা পাইকারি কিনতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন, আমাদের প্রথমে ইজি মডেলের একটি রুম হিটার আপনারা পেয়ে যাবেন অনলি আঠারোশো টাকায়। এটা পাইকারি রেট আরো কম আছে, আপনারা জেনে বুঝে নেবেন। এরপরে আমাদের যেই মডেল দেখতে পাচ্ছেন সিম্পল বাইশের, এই মডেলটা আপনারা পারচেজ করতে পারবেন। এটি বাজার মূল্য বর্তমানে একত্রিশশো টাকা, আমাদের পাইকারি রেট আমরা পরে বলছি। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি ফায়ার মডেলের সাঁইত্রিশশো টাকার একটি রুম হিটার, এটাও পাইকারি মূল্য আছে, সেটা পরে বলছি। রেডিয়েটর নামে যেই রুম হিটার আপনারা দেখতে পাচ্ছেন, এটা বর্তমান বাজার মূল্য সাঁইত্রিশশো নব্বই, পাইকারি রেট পরে বলছি। এরপরে আমাদের হাতে যে সবচেয়ে হট অ্যান্ড বিউটিফুল গর্জিয়াসের যেই রুম হিটারটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওয়াল মাউন্ট। এটা এসির মতো দেখতে, এইটা ওয়াল মাউন্ট, এটা ক্যারি করা যায়, টেবিলে রাখা যায়, এমনকি ওয়ালও সেটিং করা যায়। এটা বর্তমান বাজার মূল্য পাঁচ হাজার নয়শো, আপনারা আমাদের কাছে পাইকারি কিনতে পারবেন অনলি চার হাজার টাকায়। চার হাজার টাকায় আমাদের এই বিউটিফুল অত্যাধুনিক কোয়ালিটির ডিজাইনের এই রুম হিটার গুলো আপনারা কিনতে পারবেন আমাদের mitalielectronics থেকে। আমাদের mitalielectronics এর ঠিকানা হচ্ছে mitalielectronics, আশুলিয়া থানা, বাইপাইল। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে, আসার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।